ইব্রাহিম নবী উৎসর্গ করল নিজের পুত্র কি। কুরবানি হলো, কুরবানি হলো উৎসর্গ করা রবের প্রেমেতে। জোরে জোরে আল্লাহু আকবার বলবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেই মাত্র স্বপ্নের ঘরে তিনি আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, ও ইব্রাহিম, তুমি এই পৃথিবীর মধ্যে সর্বোচ্চ তোমার সন্তানকে তুমি ভালোবাসো, তাকে তুমি আমার নামের মধ্যে কুরবান করে দাও। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই কথা বলার পরে আল্লাহর সাথে কেমন প্রেম ছিল, মুহাব্বত ছিল, ভালোবাসা ছিল রে বন্ধু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাত্রে গভীরের মধ্যে এই স্বপ্ন দেখে তার স্ত্রীর কাছে যেই মাত্র বললেন, বলার সাথে সাথে তার স্ত্রীও আল্লাহর প্রেমে কোরবানি করার জন্য রাজি হয়েছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এইবার যখন দেখা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার ছোট্ট সন্তান ইসমাইলকে ডাক দিয়া এক জায়গায় নিয়ে বলতেছে, বাবারি, ও বাবা, আমি তোমারে আল্লাহর নামে উৎসর্গ করে দিতে চাই, আমি তোমারে কুরবান করে দিতে চাই, তুমি আল্লাহর নামে কুরবান হতে রাজি আছোনি? জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এইবার যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা হযরত ইসমাইল আলাইহিস সালামকে যেই মাত্র কুরবানির কথা বললেন, আল্লাহর নামের উপরে কুরবান করবে, ছোট ছেলে সুন্দর করে দেখা যায় হাসি মুখে সে মাথা বেঁধে মেনে নিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন প্রেম লাগবে রে যে ছোট সন্তান আল্লাহর প্রেমে কুরবান হয়ে যায়, রাজি হয়ে গেছে। যেই মাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে শুনে বলতেছেন, রাতের মধ্যে তোমার সন্তানকে সকালে সাজিয়ে গুজিয়ে দিবি, আমি আল্লাহর নামে উৎসর্গ করব। এইবার যখন দেখা যায় হযরত ইসমাইল আলাইহিস সালামকে সুন্দর করে গোসল করাইলেন। গোসল করানোর পরে আতর সুরমা লাগাইয়া নতুন কাপড় পরাইয়া তারে সুন্দর করে যে মাত্র নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আল্লাহর নামে কুরবানি করবে। হাইরে কেমন কুরবান করে রবের নামে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেই মাত্র ছুরিটা ধরলো, ওই যুবক ওই যুবক হযরতে ইসমাইল আলাইহিস সালাম তার বাবারে ডাক দিয়া কই, বাবা গো, ও বাবা, আপনি যে আমারে আল্লাহর নামে কুরবান করবেন, আপনি আমারে ছুরি চালাইবেন, সমস্যাই না গো বাবা। আপনি যদি ছুরি চালাইতে যান, যদি ছুরি চালানোর পরে আমার হাত দুটা খোলা থাকে আমি সহ্য করতে পারবো না, আপনি আমার এই দুইটা হাত বেঁধে দেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার যখন দেখা যায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে দুইটা হাত বেঁধে দিলেন, এইবার তরবারিটা হাতের মধ্যে নিয়া যেই মাত্র সন্তানরে ডাক দেয়া বলতেছে আল্লাহর নামে উৎসর্গ করব, হাইরে প্রেম ভালোবাসা, যেই মহব্বত। হযরত ইসমাইল আলাইহিস সালাম তার বাবারে ডাক দেয়া বলতেছে, বাবা গো, ও বাবা, আপনি তো আমার হাতটারে বেঁধে দিলেন, কিন্তু আপনি আমার চোখটা বেঁধে দেন, না হলে বাবা আপনি আমার চোখের মধ্যে যদি আপনার চোখটা পড়ে তাহলে আপনি সহ্য করতে পারবেন না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কিতাব প্রমাণিত করে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের হাতটুকু বেঁধে তারপরে যখন নিয়ে যেই মাত্র চোখটাও বানলেন, আল্লাহর নামে কুরবানি করবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, যেই মাত্র ছুরিটা চালাইবে এই মাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, যাও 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 রে, যায়া দেখো হযরতে ইব্রাহিম আমার প্রেমের জন্য তার আদরের সন্তান ইসমাইলকে কোরবান করতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম যেই মাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নামে কুরবান করবে, ছুরিটা হাতের মধ্যে নিয়ে যেই মাত্র ধরলেন, কিতাব প্রমাণিত করে জান্নাত থেকে ওই বকরিটা আয়েশা জান্নাত থেকে জিবরাইল আমিনকে আমার আল্লাহ অর্ডার করলেন, জান্নাত থেকে একটা দুম্বা আয়েশা ইসমাইলের গলার উপরে রেখেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র রাখলেন আর ছুরিটা চালাইলেন, চক্ষু বন্ধ করে ছুরি চালানোর পরে ইব্রাহিম নবী বলতেছে, আমার ইসমাইলকে আমি আল্লাহর নামে উৎসর্গ করে দিলাম। কিতাব প্রমাণিত করে যেই মাত্র ছুরিটা চালানোর পরে সে দেখতেছে ছুরিটা তার চোখটা বন্ধ করার পর দেখে খোলার সাথে সাথে সে তার ইসমাইল কুরবান হয় নাই গো, জান্নাতি পোশাক জান্নাতি হোর একটা দুম্বা কুরবানি হইয়া গেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এটা হলো মুসলমানদের ইতিহাস। যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিয়েছেন তাকওয়া লয়ে, তাকওয়া তার ভিতরে রেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তিনি চাইতেন তার সন্তানকে সে সন্তান দিয়েছে, কিন্তু তার কুরবান যদি কবুল হইতো, সেই ছেলেকে যদি কুরবান আল্লাহ গ্রহণ করে দেন, তাহলে আপনি আমি পৃথিবীর মধ্যে প্রত্যেকটা সন্তানকে বাবা নিজে প্রত্যেক বছরে কুরবান করত। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই পশুকে কেমন হালাল করেছেন?